আজ জ্যৈষ্ঠ মাসের কুড়ি তারিখ, বুধবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, প্রেমে নতুন টান বা সম্পর্কের গভীরতা বাড়বে, আবেগের গুরুত্ব দাও। বৃষ, যে কোনো প্রশিক্ষণ বা কোর্সে আজ সাফল্য আসবে, মনোযোগ বজায় রাখো। মিথুন, হঠাৎ কোনো আনন্দদায়ক প্রাপ্তি হতে পারে, চমক অপেক্ষায় আছে। কর্কট, শারীরিক অসুস্থতা বা পুরনো রোগ ফিরে আসতে পারে, সাবধানে থাকো। সিংহ, বড় কোনো সুযোগ বা অফার আসতে পারে, প্রস্তুত থেকো। কন্যা, কর্মক্ষেত্রে পদোন্নতি সম্ভাবনা আছে, কর্তৃপক্ষের নজরে থাকো। তুলা, অসৎ পথে লাভের চেষ্টা বিপদ ডেকে আনতে পারে, সততা বজায় রাখো। বৃশ্চিক, স্বাস্থ্যের অবনতি হতে পারে, বিশ্রাম ও যত্ন দরকার। ধনু, পুরনো কোনো ইচ্ছে আজ পূরণ হতে পারে, আশা রেখো। মকর, মনের ভিতরে অস্থিরতা বা দুঃখ হতে পারে, কাউকে শেয়ার করো। কুম্ভ, যে কোনো প্রচেষ্টায় আজ সফলতা আসবে, আত্মবিশ্বাস রাখো। মিন, ব্যবসায় ধীরগতি বা ক্ষতির সম্ভাবনা, খরচে নিয়ন্ত্রণ আনো। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।